Ronaldo দেখিয়ে দিল যে তার জন্য এজ জাস্ট আ নাম্বার। ভাই, 40 বছর বয়সেও তার গোলে কামব্যাক করলো, একবার নয়, সেমিফাইনাল ফাইনাল দুবারেই পর্তুগাল। ভাই Ronaldo মেনে গেলাম ভাই, এই জন্যই Ronaldo কিন্তু অফিসিয়াল অরিজিনাল গোট। অনেক অনেক অপমান করেছিল আর্জেন্টিনা, মেসি ফ্যান্স, Ronaldo হেটার্সরা Ronaldo কে। Ronaldo সবার কিন্তু জবাব দিয়ে দিয়েছে এই নেশন লিগ জিতে। মানে একমাত্র বলবো যে Ronaldo আর পর্তুগাল ফ্যান্স ছাড়া পুরো বিশ্ব Ronaldo র এগেনস্টে ছিল আজকের, মানে গতকাল রাত্রেবেলায়। কিন্তু Ronaldo দেখিয়ে দিয়েছে যে ভাই আমি আছি, আমি আছি। যেখানে হারছে পর্তুগাল, সেখানে 61 মিনিটে একটা দারুণ, মানে একদম বলবে না যে একটা এক্সপিরিয়েন্সের দাম জানে, সে জানে যে ভাই কোথায় আমি দাঁড়ালে বল পেয়ে গোল করতে পারবো। দারুণ 61 মিনিটে কামব্যাকটা করিয়েছে না ভাই, আমি এত জোরে চিল্লে উঠেছি, মানে আমি মনে হয় আশেপাশে 4-5টা বাড়ি মনে হচ্ছে জেগে গেছিলো চিল্লানোতে। ভাই পর্তুগাল ভাই ক্ল্যাপ। 2016-র পরে ফাইনালি 2025-এ গিয়ে একটা মেজর ট্রফি জিতলো, প্রায় 9 বছর যদি ধরি। আর ভাই Ronaldo ভাই গোড ম্যান গোট। এবং Lamine Yamal no doubt talented player, কিন্তু মানে এক বছরের মধ্যে Ronaldo র সঙ্গে কম্প্যারিজন করবে বলে প্লেয়ারটাকে এত ওভার হাইপ করেছে যে ধারণার বাইরে। নো ডাউট, আমি কিন্তু বলছি না যে তার মধ্যে ট্যালেন্টের কোনো কমতি নেই, ভাই ওয়ার্ল্ড ক্লাস প্লেয়ার হবে ভবিষ্যতে, তো কোনো সন্দেহ নেই। কিন্তু একটা সিজনে এত ওভার হাইপ ক্রিয়েট করেছে, কিন্তু ফাইনালে তার খেলা দেখলাম নুনো মেন্ডিস পকেটে পুরে রেখেছিল তাকে, পকেটে কিছু করতেই পারিনি, আমি তো খুঁজেই পাচ্ছিলাম না। ইভেন Ronaldo তার কাছ থেকে 2-3টে ট্যাকেল করে বল জিতে নিয়েছে। পুরো পুরো একদম Ronaldo আর সব থেকে বলবো নুনো মেন্ডিস পুরো লিথাল ছিল ভাই ফাইনালে, লিথাল। যেই গোলটা করেছে মানে কেউ ভাবিনি যে ওই পজিশন থেকে একদম সেকেন্ড পোস্টে একদম গ্রাউন্ডেড ফিনিশ করবে। যেটা 1-1 কামব্যাক করলো 25 মিনিটে পর্তুগাল, সেই গোলটার কথা বলছি নুনো মেন্ডিস ভাই আউটস্ট্যান্ডিং। আর ভাই পেনাল্টি, মানে আমি তো ভাবছিলাম যে ভাই ঘুম কোথায় যাবে, 3টের সময় ম্যাচ শেষ হয়েছে, আর মানে কি বলবো টিভি বন্ধ করতে ইচ্ছা করছে না, তাও মানে মনে হচ্ছে যে দেখি আর একটু দেখি যে ভাই Ronaldo এত বছর পর ট্রফি জিতেছে না, মনটা ভীষণ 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 খুশি। সবাইকে জবাব দিয়ে দিয়েছে Ronaldo ভাই যে এর জাস্ট নাম্বার তার জন্য, কারণ এটা অবিশ্বাস্য করে এত বয়সেও 88 মিনিট খেলছে, দলের জন্য ইম্পর্টেন্ট গোল করে দলকে কামব্যাক করাচ্ছে। যতটা প্রশংসা করবো ততটা কম ভাই Ronaldo. মানে এরপরেও Ronaldo কে মানুষ কীভাবে যে হেট করতে পারবে এটা ধারণার বাইরে, কারণ 40 বছর বয়সে Ronaldo র সাথে যারা খেলতো তারা দাদু হয়ে গেছে, দাদু। কিন্তু Ronaldo দেখুন এখনও স্টিল ইয়াং, এখনও 88 মিনিট পর্যন্ত বলবো পুরো 90 মিনিটই খেলছে। এটা আনএক্সপেক্টেড, আনবিলিভেবল ভাই। আর যখন পেনাল্টি কিকটা হচ্ছিল Ronaldo তো পুরো মুখ ঢাকা দিয়েছে, দেখছিলই না। কিন্তু ভাই একটাই কথা বলবো, ডিয়েগো কস্তা সেভস করে বস্তা বস্তা। কারণ ডিয়েগো কস্তা গতকাল রাত্রে যা সেভস করেছে না ভাই, ক্ল্যাপ, তার জন্য একটা ক্ল্যাপ ভাই। ওই জন্যই বলি ডিয়েগো কস্তা গোল সেভ করে বস্তা বস্তা ভাই, আউটস্ট্যান্ডিং। আর পেনাল্টিটা তো লাস্টে তিনিই সেভ করলেন, ইস্কোরটাও তিনি সেভ করে দিয়েছিলেন, কিন্তু ইস্কো এত ভেনাম ছিল শটে, এত পাওয়ার ছিল, যে তার হাতে লেগে বল বেরিয়ে গেছে। আর তারপরে কস্তা বললো ঠিক আছে ভাই আমি আছি। তারপরে আর সব থেকে বেস্ট বলবো ভাই, ভিটিনিয়া আসার পর থেকে না পর্তুগাল দলটা যেন না জ্বলে উঠেছে, একদম আউটস্ট্যান্ডিং খেলছে। আর একটা জিনিস প্রমাণ হলো যে যখন পুরো দল একসঙ্গে দলের মতো খেলবে, কারণ রোনাল্ডোর সঙ্গে যখন দুর্ব্যবহার করেছিল পর্তুগাল দল, মানে জঘন্য পারফরমেন্স করেছিল, কিন্তু সমস্ত প্লেয়ার দল যখন এক হয়েছে তখন কিন্তু জিতে গেছে পর্তুগাল নেশন লিগ। তো আমি তো খুবই খুশি, আমি খুবই খুশি। এবং আমি কি বলবো, এত এক্সাইটেড ছিলাম যে আমি ভাবলাম যে ঘুমাতে পারছি না। জাস্ট 5টা অবধি 6টা অবধি জেগেছিলাম, 2 ঘন্টা ঘুমিয়েছি, তারপরে মুখ টুক দিয়েই আপনাদের সঙ্গে ম্যাচের রিভিউ শেয়ার করবো বলে বসেছি। তো যাই হোক বন্ধুরা, আমি তো ভীষণ খুশি, রোনাল্ডো কাপ পেয়ে গেছে, এর থেকে ভালো কিছু হতেই পারে না। তো সবাই দুর্দান্ত খেলেছে, ইভেন স্পেনও ভালো খেলেছে, কিন্তু ঠিক আছে একজন জিতবে একজন হারবে। অর্থাৎ ট্রাই বেকারে কিন্তু 5-3 জিতে কিন্তু রোনাল্ডো কিন্তু চ্যাম্পিয়ন, পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছে নেশন লিগের। এবং আমার জন্য অবশ্যই man of the match Nuno Mendes, তবে তারপরে যদি কেউ হতো তাহলে সেটা CR7, আর নয়তো ডিয়েগো কস্তা। ভাই দারুণ দারুণ হয়েছে ম্যাচ। ঠিক এই কারণের জন্যই রোনাল্ডো আমার এত প্রিয় ফুটবলার। ভাই বিশাল বড় মনের প্লেয়ার রোনাল্ডো, আরও একবার প্রমাণ করলেন। পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছে ঠিকই, কিন্তু তিনি স্পেনের হেড কোচ লুই দে ফন্তেকে কিন্তু তার যে এফর্ট, তাদের যে স্পেন দল এতটা ভালো খেলেছে তার জন্য কিন্তু গলা জড়িয়ে তাকে ঠিক সংবর্ধনা সান্ত্বনা দিলেন যে স্পেন দুর্দান্ত ফুটবল খেলেছে। এই জন্যই রোনাল্ডো আমার এত প্রিয়। রোনাল্ডো অন্তত পেনাল্টির পর পেনাল্টিতে গোল দিয়ে অপোনেন্ট দলের কোচ ডাগআউটে গিয়ে এই সেলিব্রেশনটা, এই ডিসরেসপেক্টটা তো করে আসেনি। ফুটবলের ডিবেট থাকতে পারে যে কে গোট, কিন্তু মনের দিক থেকে যদি বলি তাহলে কিন্তু রোনাল্ডোর মতো বড় মনের ফুটবলার আমি জীবনে কোনোদিন দেখিনি। তো এই বিষয়ে আপনার বক্তব্য কি? আশা করি আপনারা সবাই ম্যাচটা দেখেছেন। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।